আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে এই সুন্দর ডিনার সেটের কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা কত পিসের ডিনার সেট ভাইয়া?
এটা হলো একচল্লিশ পিস আপা।
একচল্লিশ পিস।
জি জি,
একচল্লিশ পিসের এই ডিনার সেটটা আপনাদের কি কি পাচ্ছেন আমরা সেটা এখন আপনাদেরকে বলে দিব। আজকে আমরা কোথায় চলে এসেছি সেটা আমি আপনাদেরকে বলবো। আজকে আমরা চলে এসেছি আল খায়েদে। তো এখানকার স্ক্রিনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আর আপনারা একদম সহজেই কিন্তু নিউ সুপার মার্কেটের নিচতলায় চলে আসতে পারেন আল খায়েদে। এটা হচ্ছে পনেরো নম্বর গলি, তিনশো পঞ্চাশ নাম্বার শপ, আল খায়েদ ক্রোকারিজ। তো মাহফুজ ভাই আমাদেরকে এখন সুন্দর করে ডিনার সেটের কালেকশন দেখাবে।
সুন্দর একটা ব্লু মার্বেল ডিনার সেট নিয়ে আসছি আমাদের আপা ভাই বোনের জন্য, খুব সুন্দর। হ্যাঁ, মাইক্রোওভেন সেফ একচল্লিশ পিসে মোট আছে হলো আপনি যে ছয়টা হলো বিরিয়ানি প্লেট। হ্যাঁ, খুব সুন্দর ওভেন রাইস প্লেট ছয়টা।
বড় রাইস প্লেট ছয়টা,
হ্যাঁ, থাকবে হলো আপনার ছয়টা quarter plate, half plate
half plate, যেগুলোতে আপনারা পরোটা, ফুচকা, এগুলো সবকিছু সব ধরনের খাবারগুলো দিতে পারবেন, লুচি।
অবশ্যই, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট।
হ্যাঁ,
হ্যাঁ, থাকবে হলো আপনি যে ছয়টা কাপ, হ্যাঁ ছয়টা কাপ, ছয়টা পিরিচ।
ছয়টা কাপ, টি সার্ভ তো করা লাগে নাস্তায়, তো সেক্ষেত্রে আপনার ছয়টা কাপ, ছয়টা পিরিচ,
থাকবে হলো আপনি যে ছয়টা বাটি, কারি বাটি, কারি, পাস্তা, নুডলস, স্যুপ, হ্যাঁ ছয়টা বাটি থাকবো।
কারি বাটি, কারি স্যুপ,
থাকবো হলো আপনি যে দুইটা, একটা রাইস বল, একটা কারি বল, দুইটা বড় সাইজ।
আচ্ছা একটা রাইস বল, একটা কারি বল,
হ্যাঁ, আর থাকবো হলো আপনি যে কফি, হ্যাঁ চি, ছয়টা মগ থাকবো।
কফি মাগ ছয় পিস থাকবে। আচ্ছা, ছয়টা কফি মাগ থাকবে।
হ্যাঁ, আবার নতুন একটা আছে কাবাব ডিশ থাকবো তিনটা, একটা বড় একটা ছোট।
এখানে থাকবে তিনটা কাবাব ডিশ। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় যে আমি শুধু কাবাব ডিশের সেটটা নিব, তিন পিসের সেটটার দাম কত আসবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আসবে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ডিনারটার দাম শুনি ভাইয়া, যে একচল্লিশ পিসের ডিনার সেটের দামটা কত আসতেছে?
জি, থ্রি পিস। ডিনারটা যে এই ডিনারটা আপনার আসে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, ওই টাকা নেবো না, শুধু আপনার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, একবারে পাইকারি রেট দেবো আজকে।
দশ হাজার পাঁচশো টাকা।
এক পাইকারি রেট আসবো আপনি যে ছয় হাজার টাকা মাত্র, ছয় হাজার টাকা মাত্র।
আচ্ছা, পাইকারি কত আসে? ছয় হাজার টাকা। আচ্ছা, যদি কেউ লুজ ছটা প্লেট রাইস প্লেট নিতে চায় তাহলে কত টাকা আসবে?
সেক্ষেত্রে আপনার আপনার আসবে বাইশশো টাকা,
বাইশশো টাকা। ভাই অমনি বাইশশো টাকা, তারপরে হলো গিয়া পনেরোশো টাকা, এভাবে করে নেওয়ার চেয়ে আমার মনে হয় একবারে নেওয়াটাই বেটার।
পনেরোশো টাকা, একবার নটাই পাঠায়।
আরেকটা কথা, সেটা হচ্ছে প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের, আমরা খুব সুন্দর করে প্যাকেজিং করে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
জি
আর কেউ যদি চান যে দোকানে এসে কেনাকাটা করবেন, welcome, কারণ দোকানে আমাদের আরো অনেক অনেক ডিনার সেট আছে।
অবশ্যই,
এই ডিনার সেট গুলো থেকে আপনারা আপনাদের পছন্দের ডিনারটা কিন্তু এখান থেকেই নিতে পারবেন। আর ব্লু কালারের মার্বেলের যেটা নিতে চাচ্ছেন, আমি প্রাইসিংটা আবারও বলে দিচ্ছি, একচল্লিশ পিসের দাম মাত্র ছয় হাজার টাকা।
অসাধারণ অসাধারণ, ছয় হাজার টাকা মাত্র।
ছয় হাজার টাকা যদি মাহফুজ ভাইয়ের কাছ থেকে এই মার্বেলের ডিনার সেটটা নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনি যে আরিয়ান সিরামিক,
আচ্ছা, আরিয়ান সিরামিক্স এর। এটা আরিয়ান সিরামিক্স এর এই যে ডিনার সেটটা, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, মাত্র ছয় হাজার টাকা একচল্লিশ পিস।
ছয় হাজার টাকা একচল্লিশ পিস। জি,
তো এটা কিন্তু একটা কার্টুনে করে সুন্দর মতো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা যেটা করবেন, ভাইয়ার কাছে অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, পনেরো নম্বর গলি, তিনশো পঞ্চাশ নম্বর শপ, আল কায়েত কোকারিজ। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও আরিয়ান, শাইন পুকুর, তারপর হচ্ছে আমাদের কাছে মুন্নো, তারপর আকিজের অল প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
মূল্য আকিজ,
এছাড়া পাইরেক্সেরও অনেক ডিনার সেট আমাদের কাছে আছে। মোট কথা তিন হাজার পাঁচশো টাকা যদি আপনাদের বাজেট থাকে, আমাদের কাছ থেকে একখানা ডিনার সেট আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।